যে মারা গেছইন, তাইন এখানো একলা আর কি, ঘর ছাড়া, অনো একলা একলা আছলা, এই জায়গাত আশ্রয় নিছলা।
পাশের বাড়ি আমার আত্মীয়, স্কুলের পাশের বাড়ি, তার খুব অসুস্থ ছিলেন। একটু আগে একটু কুলাউড়ায় মনে হয় না হসপিটালে উনি মারা গেছেন, খুব অসুস্থ ছিলেন। আশ্রয়কেন্দ্র থেকে ওনাকে নেওয়া হয়েছে হসপিটালে, মনে হয় সম্ভবত মারা গেছেন। ওনার লাশ বর্তমানে সুমন ভাই বাড়িতে আছে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করে। ঈদর দিন এইজন।
যে উনি যে মারা গেছেন, উনি তো আসলা, আশ্রয় কেন্দ্র আইসলা নি উনি?
ও, আশ্রয় কেন্দ্র তাইন আছলা তো।
ইনো কয়দিন ধরি ইনো আছলা?
আমরা যেদিন আই।
বুঝছি, বুঝছি।
আমরা যেদিন আইছি, এদিন তাইন
আমরা বিভিন্ন ইনো বাক্কা মানুষ আছেন সম্ভবত, ইনো বহুত মানুষ আছেন। আর
অবস্থা খারাপ বেশি,
সব জিনিস নষ্ট হইয়া যার আমরা পানি। এখন আমরা সরকারি জোতাইছি, করোনার মাঝে আইছি।
স্কুল আইছেন। কোন জায়গায়? তান রুম কোন জায়গায় আছে? চলো আও দেখে। উপরে তান যেন আছলা, বর্তমানে আশ্রয় নিছলা, তান ওই জায়গাতে আমরা এখন যাচ্ছি। দেখতে পাররা।
আমরা সভাপতি জুয়েল ভাই আছেন, আমরা তার বক্তব্য লইব এখন।
আশ্রয় কেন্দ্র কিন্তু অনেক মানুষ। তিন তলাত নেই। আয়ো। ওই যে এখানে আছলা তাইন, যে মারা গেছইন তাইন এখানো একলা আর কি, ঘর ছাড়া, অনো একলা একলা আছলা, এই জায়গাত আশ্রয় নিছলা। একটা স্কুলর তিন তলার উপরে বারনির বারান্দার সাইডে আপনারা দেখতে পাররা, এই জায়গাত তাইন আছলা। ওই জায়গাত কয়দিন ধরে তাইন আছইন?
বাক্কা 5-6 দিন।
ও, একলা একলা তাইন কিতা আছলা নি?
জি?
তান কি ফুয়া উয়া নাই নি?
জি, ফুয়া একজন আছলা।
লগে একলা আছলা না ফুয়ার লগে আছলা?
ফুয়া লগে আছলা।
ও, অসুস্থ নি?
জি, অসুস্থ তাইন। আর বড় অসুস্থ না, ফুয়া রান্ধে হবে না।
ওই জায়গাত আছলা। অবস্থা খারাপ। ওই যে জায়গাত আছলা তাইন। এই যে তান কাপড় চোপড় মনে হয় আছে নাকি জানি না, তো কিছু নাই দেখতে আর আপাতত। ওই জায়গাত নাই।
তাইন যেন আছলা, যে আছলা যে আছলা যে, তাইন মনে হয় সম্ভবত আছলা, মনে মারা গেছে।
এই মুহূর্তে আছি ছকাবন উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে। এখানে বন্যার পরিস্থিতি খুব ভয়াবহ, দেখতে পাররা। বন্যার কারণে প্রত্যেকটা পানি এখন পর্যন্ত যাতে ওঠার সম্ভাবনা রয়েছে নিচতলায়। ছকাবন উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ আশ্রয় কেন্দ্র থেকে আমরা আছি আপনাদের সাথে লাইভে। এখানের একজন অসুস্থ মহিলা, ওনার মৃত্যু হয়েছে, এটা শুনে আমরা এই মুহূর্তে ছকাবন উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে এসেছি আশ্রয় কেন্দ্র থেকে।